আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Junaed”s Tutorial আরেকটি আয়োজনে সবাইকে স্বাগতম। সাথে আছে মোহাম্মদ জুনায়েদ রেজা। প্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী এবং তার সাথে জড়িত অভিভাবক সবাইকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ। আজকে আমরা তোমাদের পঞ্চম শ্রেণীর তৃতীয় অধ্যায়, অর্থাৎ পঞ্চম শ্রেণীর তৃতীয় অধ্যায়, অধ্যায়টার নাম কি? অধ্যায়টার নাম হচ্ছে জীবনের জন্য পানি। অধ্যায়ের নাম হচ্ছে জীবনের জন্য পানি। এই অধ্যায়টা না, জীবনের জন্য পানি, হ্যাঁ এটাই নিয়ে আমরা আজকে আলোচনা করব। এবং এই অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায়। এখানে আমরা জানতে পারবো কোন টিউবওয়েল আমাদের জন্য উপকারী, কোনটা অপকারী, এটা আমরা জানতে পারবো। এখন আমরা সেদিন আমরা 17 পৃষ্ঠা পর্যন্ত আলোচনা করেছি, এন্ড then আজকে আমি 18 পৃষ্ঠা পর্যন্ত আলোচনা করব। 18 পৃষ্ঠা পর্যন্ত আলোচনা করব। দেখো, রাতে ঘাস, গাছপালা ইত্যাদির উপর যে বিন্দু বিন্দু পানি জমে তাকে শিশির বলে। এখন সকালে তুমি ঘুম থেকে ওঠো, মনে করো তুমি একজন মুসলিম ছেলে বা মেয়ে, তুমি সকালে ঘুম থেকে ওঠো, নামাজ পড়ো, দেন তুমি একটু হাঁটাহাঁটি করো। যখন হাঁটাহাঁটি করো তখন দেখবা ঘাসের গায়ে কিছু বিন্দু বিন্দু পানি জমে থাকে। এই সকালে বিন্দু বিন্দু যে পানি জমে থাকে এটাকে বলা হয় শিশির। এই জন্য বলা হয়েছে রাতে ঘাস, গাছপালা ইত্যাদির উপর যে বিন্দু বিন্দু পানি জমে, যে বিন্দু বিন্দু পানি জমে তাকে শিশির বলে, তাকে শিশির বলে। আবার বায়ু যখন ঠান্ডা কোনো বস্তুর সংস্পর্শে আসে, অর্থাৎ বাতাস যখন ঠান্ডা কোনো বস্তুর সংস্পর্শে আসে তখন বায়ুতে থাকা জলীয় বাষ্প ঠান্ডা পানির ফোঁটা হিসেবে জমা হয়। আমরা জানি পানির অবস্থা কয়টি? পানির অবস্থা হচ্ছে তিনটি। কি কি? কঠিন, তরল, বায়বীয়। আর বায়বীয় যেটা সেটা কার সাথে থাকে? বাষ্প আকারে, সেটা পানির সাথে, বাষ্প আকারে সেটা প্রকৃতিতে থাকে, সেটা প্রকৃতিতে থাকে। আচ্ছা, এখন দেখো বাতাসের জলীয় বাষ্প ঠান্ডা হয়ে পানিতে পরিণত হয়। এখন বাতাসের জলীয় বাষ্প ঠান্ডা হয়ে, অর্থাৎ বাষ্প যখন ঠান্ডা হয়ে তরলে পরিণত হয়। এখন তুমি এটা সাধারণ একটা পরীক্ষা করতে পারো। তুমি এক গ্লাস পানি নিবা, পানিটা ঠান্ডা পানি তুমি এক জায়গায় রেখে দিবা। দেখো পানি কিন্তু আছে গ্লাসের ভেতরে, আর গ্লাসের বাইরে দেখবা বিন্দু বিন্দু পানি জমে আছে। অর্থাৎ বাতাসে যে জলীয় বাষ্পগুলো লেগেছিল, যে জলীয় বাষ্পগুলো বাষ্পীভূত হয়েছিল, সেগুলো ঠান্ডা, অর্থাৎ ঠান্ডার সংস্পর্শে এসে কি হয়ে গেছে, সেগুলো আবার তরলে পরিণত হয়ে গেছে। এই যে বাষ্প থেকে তরলে, অর্থাৎ বাষ্প থেকে তরলে পরিণত হওয়াকে ঘনীভবন বলে, অর্থাৎ বাষ্প থেকে তরলে পরিণত হওয়াকেই ঘনীভবন বলে।
পানিকে যখন তাপ দেওয়া হয়, অর্থাৎ পানিকে তুমি মনে করো তাপ দিচ্ছ, পানিকে যখন তাপ দেওয়া হয় তখন তা জলীয় বাষ্পে পরিণত হয়। পানিকে যখন তাপ দেওয়া হয় তখন তা কিসে পরিণত হয়? জলীয় বাষ্পে পরিণত হয়। পানিকে যখন তাপ দেওয়া হয় তখন তা জলীয় বাষ্পে পরিণত হয়। তরল থেকে বাষ্পে, অর্থাৎ তরল থেকে, একটা ছিল কি বাষ্প থেকে তরলে, আর আরেকটা হয়েছে তরল থেকে বাষ্পে, অর্থাৎ তরল থেকে বাষ্পে পরিণত হওয়ার প্রক্রিয়াকে বাষ্পীভবন বলে। কি বলে? বাষ্পীভবন বলে। তাহলে এখানে তুমি জানতে পারলা দুইটা জিনিস, দুইটা জিনিসের মধ্যে কিন্তু একটু কনফিউশন থাকবে। একটা হচ্ছে বাষ্প থেকে তরলে, অর্থাৎ বাষ্প থেকে তরলে পরিণত হওয়ার যে প্রক্রিয়া, এটাকে বলা হয় ঘনীভবন। আর তরলকে তাপ দিয়ে, উত্তাপ দিয়ে বাষ্পে পরিণত করার যে প্রক্রিয়া, এটাই হচ্ছে বাষ্পীভবন, এটা হচ্ছে বাষ্পীভবন। তারপর দেখো, তাপ প্রয়োগ ও ঠান্ডা করার মাধ্যমে পানি এক অবস্থা থেকে অন্য অবস্থায় পরিবর্তিত হয়। অর্থাৎ তাপ প্রয়োগ ও ঠান্ডা করার মাধ্যমে, তাপ প্রয়োগ এবং ঠান্ডা করার মাধ্যমে পানি এক অবস্থা থেকে অন্য অবস্থায় পরিবর্তিত হয়। প্রথমে যখন তুমি তরল পানি একটা মনে করো একটা পাত্রে নিলা, সেটাকে চুলার উপর রাখলা, সেটাকে এখন গরম করতেছো, সেটা বাষ্পে পরিণত হবে, দেখবা কিছুক্ষণ পর পানিটা থাকবে না। আবার সেই পানিকে তুমি যখন ফ্রিজে রাখবা তখন সেটা আবার বরফে পরিণত হয়ে গেছে। এই জন্য বলছে তাপ প্রয়োগ ও ঠান্ডা, যখন তাপ প্রয়োগ করলা তখন গরম হয়েছে, তাপ প্রয়োগ ও ঠান্ডা, যখন এই তরল পানিটাকে তুমি ফ্রিজে রাখলা তখন সেটা ঠান্ডা হলো। তাপ প্রয়োগ ও ঠান্ডা করার মাধ্যমে পানি এক অবস্থা থেকে অন্য অবস্থায় পরিবর্তিত হয়, এটাই হচ্ছে এই লাইনের মানে। তারপর দেখো, বরফকে তাপ দিলে তা পানিতে পরিণত হয়। বরফকে যদি তাপ দাও, বরফকে যদি তাপ দাও অর্থাৎ বরফকে গলাও, তাহলে সেটা পানিতে পরিণত হবে না? অবশ্যই হবে। পানিকে তাপ দিলে তা জলীয় বাষ্পে পরিণত হয়। পানিকে যদি তাপ দাও তাহলে তা কিসে পরিণত হয়? জলীয় বাষ্পে পরিণত হয়। জলীয় বাষ্পকে ঠান্ডা করা হলে তা ঘনীভূত হয়ে পানিতে পরিণত হয়। অর্থাৎ ঘনীভবন, অর্থাৎ ঠান্ডাতে করা হয়, এটাকে বলা হয় ঘনীভূত। আচ্ছা, জলীয় বাষ্পকে ঠান্ডা করা হলে তা ঘনীভূত হয়, হয়ে পানিতে পরিণত হয়। যখন পানিকে শীতল করা হয়, যখন পানিকে কি করা হয়? শীতল করা হয়, তখন তা জমে কঠিন বরফে পরিণত হয়। এই চিত্রটা একটু দেখে নিবা, কারণ এখানে যেগুলো বলা হয়েছে সেগুলো আমি ইতিমধ্যে আলোচনা করে ফেলেছি। তবে মনে রাখতে হবে এটা তোমাদেরকে পরীক্ষায় আঁকতেও হতে পারে, এজন্য এটাকে তুমি V.V.I এভাবে লিখে রাখবা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এইভাবে লিখে রাখবা। তাহলে কি হবে জানো, বই দাগাতে তোমরা মায়া করো, কিন্তু বই দাগিয়ে শেষ করে দিবা, যেন পরবর্তীতে তোমার বইটা অন্য কেউ হাতে পেয়ে দেখে কি ব্যাপার, এ তো বইয়ের সর্বনাশ করে ফেলছে, যেন সে চিন্তায় পড়ে যায় এত পড়ছে বইটা কিন্তু তুমি পড়ো নাই, তুমি শুধু লাইনগুলো পড়ে একটু দাগিয়ে রাখছো, বুঝছো? আচ্ছা, এবার দেখো পানি চক্র। কি চক্র? পানি চক্র। আমি একটু দেখি তো অধ্যায়টা কত বড়।
এমা, অধ্যায়টা তো প্রচন্ড বড়। আচ্ছা, তো আর যাই হোক, আমরা আজকে পানি দূষণের আগ পর্যন্ত পড়বো, অর্থাৎ পানি চক্রটা পড়ে শেষ করে ফেলবো। তো বলছে পানি চক্র, বৃষ্টির পর মাটিতে পানি জমে, বৃষ্টির পর মাটিতে পানি জমে থাকতে দেখা যায়, বৃষ্টির পর মাটিতে পানি জমে থাকতে দেখা যায়। কিছুক্ষণ পর সেই পানি অদৃশ্য হয়ে যায়। পানি কোথায় চলে যায়? পানি কোথায় চলে যায়? মনে করো তুমি যেই এলাকায় আছো, বাইরে একটু বৃষ্টি হয়েছে, কিছুক্ষণ পর সে পানিগুলো আবার নেই। তুমি এখন চিন্তা করতেছো পানিগুলো গেল কোথায়? এটারই তোমাকে সমাধান দিবে। এই দেখো, এখানে পাবো এর সমাধান। পরীক্ষাটা তোমরা করে নিও। বায়ুতে জলীয় বাষ্প আছে, বায়ুতে জলীয় বাষ্প অবশ্যই আছে। ভূপৃষ্ঠে পানির অনেকটাই সূর্যের তাপে বাষ্পীভূত হয়। বাষ্পীভূত কি? বাষ্পীভূত কি? অনেকটাই বাষ্পীভূত হয়, অর্থাৎ সূর্যের তাপে তরল থেকে বাষ্পে পরিণত হওয়ার যে প্রক্রিয়া, এটাকে বলা হয় বাষ্পীভূত, এবং বায়ুতে মিশে যায়। তার মানে হচ্ছে পানি তরল অবস্থা থেকে জলীয় বাষ্পে পরিণত হয়। পানি তরল থেকে তো জলীয় বাষ্পে পরিণত হয়, তাই না? এবার বলছে যে প্রক্রিয়ায় পানি বিভিন্ন অবস্থায় পরিবর্তিত হয়, এই লাইনটা আমি রেড করি কারণ এটা তোমাদের পরীক্ষায় আসবে। যে প্রক্রিয়ায় পানি বিভিন্ন অবস্থায় পরিবর্তিত হয়ে ভূপৃষ্ঠ ও বায়ুমণ্ডলের সর্বত্র ছড়িয়ে পড়ে তাই পানি চক্র। অর্থাৎ যে প্রক্রিয়ায় পানি বিভিন্ন অবস্থায় পরিবর্তিত হয়ে ভূপৃষ্ঠ ও বায়ুমণ্ডলের বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়ে তাকে কি বলা হয়? তাকে বলা হয় পানি চক্র। এই চক্রের মাধ্যমে সর্বদা পানির অবস্থার পরিবর্তিত ঘটে বা পরিবর্তন ঘটে। সাগর ও নদীর পানি, সাগর ও নদী পানি বাষ্পীভূত হয়ে জলীয় বাষ্পে পরিণত হয়। সাগর ও নদীর পানি কি হয়? জলীয় বাষ্পে পরিণত হয়ে বাষ্পীভূত হয়ে জলীয় বাষ্পে পরিণত হয় এবং বাষ্পীভূত পানি উপরে উঠে ঠান্ডা ও ঘনীভূত হয়ে পানির বিন্দুতে পরিণত হয়। ক্ষুদ্র ক্ষুদ্র পানির বিন্দু একত্রিত হয়ে মেঘ সৃষ্টি করে। অর্থাৎ এই যে পানিটা বাষ্পীভূত হইল, এটা তো ধোঁয়ার মতো, এই ধোঁয়ার পানি আরো এক ধোঁয়ার পানির সাথে লেগে আস্তে আস্তে বিন্দু হয়ে একত্রিত হয়ে মেঘের সৃষ্টি করে। এই মেঘের পানি কণা বড় হয়ে বৃষ্টিপাত সৃষ্টি করে। অর্থাৎ যখন সেখানে কি জমে যায়, পানিটা বেশি হয়ে যায়, তখন এই ভর সহ্য না করতে পেরে সে পানিটা নিচে পড়ে যায়। শীতপ্রধান দেশে তুষার মেঘ থেকেই পৃথিবীতে পড়ে। বৃষ্টির পানি সাধারণত মাটিতে শোষিত হয় অথবা নদীতে গড়িয়ে পড়ে।
মাটিতে শোষিত পানি ভূগর্ভস্থ পানি হিসেবে জমা থাকে। আবার বলছে নদীতে গড়িয়ে পড়া পানি সমুদ্রে প্রবাহিত হয় এবং বাষ্পীভূত হয়ে আবার বায়ুতে ফিরে যায়। এই হচ্ছে চক্র, এই হচ্ছে চক্র। এটা তোমাকে আঁকতে হতে পারে। এটাও ভিভি, ভিভি কি ভেরি ভেরি ইম্পর্টেন্ট, মানে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, হ্যাঁ তাই না? আচ্ছা, এটা একটু মনে রাখবা, এই চিত্রটা দেখে নিবা, এই চিত্রটার সাথে কম্পেয়ার করলেই তুমি এখানকার প্রত্যেকটা লেখাই বুঝতে পারবা। আর এটাও খুব ইম্পর্টেন্ট, তাই না? তো যাই হোক, পরের দিন আমরা পানি দূষণ পড়বো। হ্যাঁ, তো আজকের আলোচনা এতটুকুই। ততক্ষণ পরবর্তী আলোচনার জন্য ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। রমাদানুল মোবারক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।